গোলামে যখন হাত উত্তোলন করিয়া মালিকর কাছে চায় আর চকুর পানি ছাড়ি দেয়, তখন আল্লাহর রহমতর দরিয়ায় জোশ মারে। সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মর্মে আরো ঘোষণা করুন, লা ইয়ারুদ্দুল কাদাআ ইল্লা দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। যে রব্বুল আলামিনের সিদ্ধান্তরে অন্য কিছুর দ্বারা পরিবর্তন করা যায় না, পাল্টানি যায় না, একমাত্র দোয়া নিয়ামত ছাড়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে আরো ঘোষণা করেন, মানুষের আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। উভয়টার সাক্ষীও আমরা। যেমন আমরা কঠিন থেকে কঠিন বিপদের সম্মুখীন হইলে তখন আমরা খতম শরীফ পড়াই, নিজে মালিকের কাছে বারবার চাই দোয়া করি। রব্বুল আলামিনে এই জরিয়ার উসিলায়, খতম শরীফের উসিলায় আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জাতীয় মুসিবতরে আসান করে দেন। সুবহানাল্লাহ। যেমন উদাহরণ স্বরূপ এগুলা আমরা গড়ছে দেখছি যে কোনো বেমারির দীর্ঘদিন থাকিয়া অসুস্থ, চিকিৎসার পরও সুস্থতা লক্ষণ নাই, তখন আমরা শেষ চিকিৎসা হিসাবে উলামায়ে কেরাম হলরে একত্রিত করিয়া খতম শরীফ হল পড়াই পড়াই কিনা। পরবর্তীতে উলামায়ে কেরাম সহ আমরা সহ মালিকর দরবারত দোয়া করি, এই খতম শরীফের উসিলায় দোয়ার বরকতে হয়তো আল্লাহ পাক রাব্বুল ইজ্জতর সিদ্ধান্ত ছিল এই অসুস্থতার কারণে তার বন্দারে জমিন থেকে উঠাই নেওয়া, কিন্তু রব্বুল আলামিনে তার সিদ্ধান্তরে পরিবর্তন করিলেন। এই খতম শরীফের উসিলায় আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই অসুস্থ ব্যক্তির বেমারদের শিফা দান করুন, দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই ব্যক্তির হায়াত ও বরকত দান করুন।
এগুলা প্রমাণিত, যার কারণে আমরা দেখছি বিগত জিন্দিগির ইমানদার মুসলমান হলে ইলাখান খতম শরীফ পড়াইতা, দোয়া কর্তা, যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহরবানি কর্তা তখন মুরব্বী হলে এটা নিয়ে আলাপ আলোচনা কর্তা। আমরা গ্রাম্য ভাষায় কইতা যে উনা দানে খেলা লইছে, কথা বুঝাইতাম পারছি নি? দান দে উনা দেলাইলে আর এটা বীজ থাকে না, বীজ নষ্ট হয়ে যায়। কিন্তু এটা ও অর্থে বুঝাইতা যেটা সম্ভব নাই, মালিকের ইচ্ছায় এটা সম্ভব। সুবহানাল্লাহ। তো দোয়া এত মকবুল ইবাদত, আল্লাহর হাবিবে আরো ফরমাইন নফল ইবাদত বন্দেগীর মগজ হইল দোয়া। ওয়ালা গিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এর দোয়ার সময় নির্ধারণ করে দিয়েছেন, শিক্ষা প্রদান করছেন যে তুমি তাই বিশেষ করিয়া ফরজ নমাজের পর পর কিছু সময় কিবলা মুখা হইয়া বইয়া কিছু নফল ইবাদত বন্দেগি করিয়া দোয়া করিও, এই দোয়ারে রব্বুল আলামিনে ফিরাইয়া না দিয়া সঙ্গে সঙ্গে কবুল করেন। সুবহানাল্লাহ। তবে আমরা সতর্ক অবস্থায় এই দোয়া করতে হইব। বর্তমানে যেভাবে আমরা দোয়া করি, এই দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হইতো না, ও কারণে আমরা দুনিয়ারে বেশি প্রাধান্য দিয়া থাকি, যার কারণে ইমাম সাহেবের ডাইনর সালাম ফিরানির পর পর বামর সালাম ফিরানি সম্ভব হয় না, আমরা তাড়াহুড়া করি আর ইমাম সাহেবে বাধ্য হইয়া এমন লাখান দোয়া করুন যে আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিকই না? ও পর্যায়ে আমরা পৌঁছেছি, যার কারণে এই নমাজের পর পর যে দোয়া এটা নিয়া বিতর্ক দেখা দিছে। এই জাতীয় দোয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ হাবিবে যেভাবে শিক্ষা দিয়েছেন সেইভাবে যদি আমরা কিছু সময় কিবলা মুখা হইয়া বইয়া কিছু নফল ইবাদত বন্দেগি করিয়া এর পরবর্তীতে যে মালিকর দরবারও আমরা সম্মিলিতভাবে হাত উত্তোলন করিতে এই হাত রে আল্লাহ খালি হাতে বিদায় করেন না। সুবহানাল্লাহ। আল্লাহ আমার তৌফিক দান করুকা, হুকা আমিন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ঘোষণা করুন সহিহ হাদিস, যে যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর রব্বুল আলামিন রাগান্বিত হইন, নারাজ হইন। যার কারণে আমরা আল্লাহর হাবিবে যে নির্দিষ্ট সময় শিক্ষা দিয়েছেন, আমরা চেষ্টা করতাম যে ফরজ নমাজের পর পর কিছু সময় নেক আমল করিয়া আমরা যেন দোয়া করি। দ্বিতীয়ত হইল তাহাজ্জুদের তো উঠিয়া যদি আপনি আমি আল্লাহ তৌফিক দান করুন, তাহাজ্জুদের নমাজ পড়িয়া পরবর্তীতে কোরআনুল কারীম তিলাওয়াত করিয়া দরুদ শরীফ পাঠ করিয়া আমরা দোয়া করি, তে আল্লাহ হাবিবে ফরমায় নিঃসন্দেহ এই দোয়ারে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে আরো ঘোষণা করেন যে আজানের পর পর যে দোয়া আমরা করি, এই দোয়াও রব্বুল আলামিনে সঙ্গে সঙ্গে কবুল করিলেন। আমরা যেন এই নির্দিষ্ট সময়গুলারে কাজও লাগাই, আর দুনিয়া তামাম মুশকিলাত হলর লাগিয়া তামাম বলা মুসিবত তাকিয়া রক্ষা পাওয়ার উদ্দেশ্যে আমরা যেন মালিকর দরবারও একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগি করতাম পারি, দোয়া করতাম পারি। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো এরশাদ করেন, মান তাওয়াদআ লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর ওয়াস্তে বিনয় করে রব্বুল আলামিনে তার মর্যাদারে বাড়াইয়া দে। সুবহানাল্লাহ। আপনি আমি যে কোনো ইবাদত বন্দেগী সহ দুনিয়ার জিন্দেগির যত কাজ কর্ম আছে, আমরা যদি বিনয়ের সাথে রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি এই ইবাদত সহ দুনিয়ার কাজ কর্মরে আমরা সমাপ্ত করতাম পারি, তা আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই ইবাদত বন্দিগিরে সঙ্গে সঙ্গে কবুল করুন, দুনিয়ায় কাজ কর্মরে আল্লাহ ইবাদতের অন্তর্ভুক্ত করি নিন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জমিনও আমরা সৃষ্টি করছেন একমাত্র ইবাদত বন্দিগির উদ্দেশ্যে, কিন্তু মেহেরবানি করছেন, দয়া করছেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায়। যদিও এই জমিনও সৃষ্টি করছেন গুলামির উদ্দেশ্যে, কিন্তু সিস্টেম করিয়া দিছেন, হেকমত করছেন যে আমার হাবিবর উম্মত হল, যেভাবে আমি হেকমত করছি আর সিস্টেম করিয়া দিছি, এই সিস্টেম মোতাবেক তোমাতানোর এই সামান্য দিনের সফর দে তুমি তাই শেষ করো, এই তামাম সফর দে আমি ইবাদতের অন্তর্ভুক্ত হিসাবে কবুল করি নিম। সুবহানাল্লাহ। এই সিস্টেম হইল আল্লাহ যদি হুকুম কর্তা যে তোমাতানোর দুনিয়ায় কোনো কাজ কর্মর প্রয়োজন নাই, তোমাদের সৃষ্টি করছি একমাত্র আমার গুলামের উদ্দেশ্যে, তোমাতানোর কোনো বিরতি নাই, তুমি তান সর্বক্ষণ আমি মালিকর দরবারও আমার জিকির আজকার করতে থাকো, তাও তো আমরা বাধ্য আসলাম। কিন্তু মেহেরবানি করছুন, দয়া করছুন, যদিও এই জমিনও সৃষ্টি করছুন একমাত্র গুলামির উদ্দেশ্যে, আল্লাহ হেকমত করছুন, সিস্টেম করছুন, যার কারণে নিয়ামত হিসাবে দিন রাত আমরা চব্বিশ ঘন্টা দান করছুন। আবার এই চব্বিশ ঘন্টার ভিতরে ফরজ হিসাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মাত্র পাঁচ ওয়াক্ত নমাজও দান করছেন। সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র পাঁচ ওয়াক্ত নমাজ ফরজ হিসাবে, আর বাদ বাকি যত ইবাদত বন্দেগি আমরা লাগিয়া মঞ্জুর করছেন, কবুল করছেন, এগুলো হইল নফল ইবাদত বন্দেগি। এই বাধ্যতামূলক ইবাদত বন্দেগি আমরা পুরুষ মহিলা প্রত্যেকেই প্রাপ্ত বয়সটা গিয়া মৃত্যুর আগ পর্যন্ত এগুলা আপনার আমার লাগি ফরজ ওয়াজিব বাধ্যতামূলক। কিন্তু নফল ইবাদত বন্দেগি বাধ্যতামূলক নাই, এটা হইল অতিরিক্ত, করলে মালিকে সওয়াব প্রদান করেন, না করলে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। উদ্দেশ্য হইল যে তোমাতান্ডে আমি এই জমিনের সৃষ্টি করছি, আমি তোমাতানোর এই জিন্দেগির ইজ্জতময় জিন্দেগি দান করবো যদি আমার হুকুম মোতাবিক, আমার হাবিবর শিক্ষা মোতাবিক এই সামান্য দিনের জিন্দেগিরে তুমি তাই অতিবাহিত করতে পারো, খাটাইতে পারো, তাহলে তোমাদের দুনিয়া জিন্দিগিরে আমি কবুল করমু। আর দুনিয়া জিন্দেগিরে কবুল করার কারণে আখেরাতের জিন্দেগিরে তোমাদের উচ্চ মুকাম দান করমু। সুবহানাল্লাহ। ওলাগি তো আমরা দোয়া করিয়া থাকি, নেককার হই গুনাহগার হই, আল্লাহ হাবিবে শিখাইয়া দিয়েছেন আমরা দোয়া করি বলে রব্বুল আলামিন তুমি দয়া করে মায়া করে আমরা রে শ্রেষ্ঠ জন্নত জন্নতুল ফিরদাউস নসিব হোক, আমিন। এই শ্রেষ্ঠ জন্নত যাইতে হইলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যে ইবাদত বন্দিগিরে নির্দিষ্ট করছেন না, নির্ধারণ করছেন না, এই নফল ইবাদত বন্দেগি আমরা রে বেহিসাব দান করছেন। সুবহানাল্লাহ। যাতে তুমি তাই সর্বক্ষণ এই সুযোগ আমি দান করলাম, তুমি তাই এই নফল ইবাদত বন্দেগি করতে থাকো, আর এই নফল ইবাদত বন্দেগির দ্বারা তুমি তাই জন্নতুল ফিরদাউস দাখিল হো। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিবে ফরমায়, লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা সাআতি মাররাত বিহিম লাহু ইয়াযকুরুনাল্লাহ তাআলা ফিহা। জান্নাতবাসীগণ দুনিয়াত থাকাকালীন সময় যে সময় রে জিকির বিহীন অবস্থায় অতিবাহিত করছেন, ও সময় লাগিয়া জন্নত অবস্থানরত অবস্থায় এরা আক্ষেপ করবা, আফসোস করবা, বলে হায় দুনিয়াত থাকাকালীন সময় যদি ও সময়টুকু মালিকের সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করতাম, তাহলে রব্বুল আলামিনে আমার এই জন্য তো না রাখিয়া শ্রেষ্ঠ জন্য তো আল্লাহ রাখতো। সুবহানাল্লাহ। অতএব বোঝা গেল তা আপনি আমি শ্রেষ্ঠ জন্য তো যাইতে হইলে ফরজ ওয়াজিবর পাশাপাশি আপনি আমি যত বেশি বেশি নফল ইবাদত বন্দেগি করব, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার আমারে সেই শ্রেষ্ঠ জন্নত পৌঁছাইয়া দিবা। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকরে আল্লাহ বেশি বেশি করে নফল আমল করার তৌফিক দান করুকা। তবে নফল ইবাদত বন্দেগীর আগে যেন মালিকে আমরা লাগে যে ফরজ ওয়াজিব যেগুলা করে দিছুন ওগুলা যেন আমরা সহি সুন্দরভাবে একনিষ্ঠভাবে কায়েম করতাম পারি, পালন করতাম পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও আমরা এগুলা করার তৌফিক চাই, আল্লাহ আমরা তামাম রে তৌফিক দান করুকা, হোক আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন ঘোষণা করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি তাই কখনো আমার রহমত তাকিয়া নিরাশ হইও না। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় যে কোনো খাস তাকি নিরাশ হয়ে যাই, আল্লাহ কইতরা তুমি নিরাশ হইও না।
ওলাগি সর্বখাজ যেন আমরা একনিষ্ঠভাবে করতাম পারি, একমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতে, তাহলে দুনিয়ার জিন্দেগিরেও রব্বুল আলামিনে সফল করে দিবা। আর দুনিয়া জিন্দেগিরে সফল করার কারণে আখিরাতর জিন্দেগিরে মকসুদে মঞ্জিল পৌঁছাই দিবা। এই মর্মেও আল্লাহ ঘোষণা করুন, ওয়া আল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, এবং মানুষ যাহা করে তাহাই পায়। আমরা সামাজিকভাবে উদাহরণ দিয়া থাকি, একে অন্যরে যেমন কর্ম তেমন ফল। দুনিয়ার কর্মর উপরে আখেরাতর নির্ভর। দুনিয়ার কর্ম যদি মালিকর হুকুম মোতাবেক হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শিক্ষা মোতাবেক আমরা এই জিন্দেগিরে শেষ করতাম পারি, তে নিঃসন্দেহ দুনিয়া জিন্দেগিরে রব্বুল আলামিনে ইজ্জতময়, রহমতময়, বরকতময়, শান্তিময় করে দিবা। আখেরাতর জিন্দেগিরে আল্লাহ আমরা রে সেই মুকামও পৌঁছাইয়া দিবা, যে মুকামর লাগি আমরা দুনিয়াত থাকাকালীন সময় নেককার গুনাহগার হলে দোয়া করি থাকি। আল্লাহ আমরা সেই মোতাবেক এই দুনিয়ার সফরদের শেষ করার তৌফিক দান করুক, আমিন। মোহতরম হাজিরিন কেরাম, আমি আন্তরিকভাবে দুঃখিত, যদিও এই মুবারক মাহফিলও গভীর আলোচনা করার যোগ্যতা আমার নাই, তবুও কিছু সময় আপনারা সামনে হাজির থাকার চেষ্টা করতাম, কিন্তু ওয়াদাবদ্ধ কোনো কারণবশত আমার ভুলের কারণে আমার আজকে যে আপনারা এই মুবারক মহফিল আমার স্মরণ নাই, ভুলের কারণে আমি এটা আমি অবগত নাই, গত রাত্রে অবগত হয়েছি, যার কারণে আমি বাধ্য হইয়া আপনার খেদমত হাজির হইছে। যাই হোক, আমার সাধ্য অনুযায়ী সংক্ষিপ্ত কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই আলোচনার মোতাবেক সর্বপ্রথম আমারে আমল করার তৌফিক দান করুক। আমার লাখান যারা গাফিল, আমরা প্রত্যেকরে আল্লাহ আমল করার তৌফিক দান করুক, প্রত্যেকরে হেদায়ত নসিব করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, তুমি দয়া করে আমরা রে মাফ করে দেও, মেহেরবানি করে আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। আয় আল্লাহ, এই মুবারক মাহফিলের উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও। আমরা জিন্দা যারা রে রাখছো আল্লাহ, প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। আল্লাহ, আমরা প্রত্যেক রে হালাল রুজির দরজা খুলে দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক দেও। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, হালাল রুজির দরজা খুলে দেও। বিদেশ যাত্রী হলর তামাম কাজ কর্মরে আসান করে দেও, সহজ করে দেও, সহি সালামতে গন্তব্যস্থান পৌঁছাইয়া হালাল রুজির দরজা খুলে দেও। আজকের এই মুবারক মাহফিল দেশ বিদেশ থেকে তোমার যে বন্দার বান্দি হলে সাহায্য সহযোগিতা করছেন, তোমার যে বন্দা হলে এই মুবারক মাহফিল খেদমত করছেন, মেহনত করছেন, তামামর সাহায্য সহযোগিতারে এই তামাম খেদমত হলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মুবারক মাহফিল তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত এই জমিনও তুমি জারি আর বাকি রাখো। আয় আল্লাহ ওয়া আরহামুর রাহিমিন ওয়া আকরামুল আকরামিন। আখেরি সওয়াল, আল্লাহ যে সময় দুনিয়া থেকে বিদায় করবাই ও সময় মেহেরবানি করি দয়া করি আমরা প্রত্যেক রে খাতেমা বিল খয়র নসিব ফরমাইও। আল্লাহ দয়া করি মায়া করি সাকরাতর মুসিবত রে আসান করি দেও, মেহেরবানি করি আখিরাত রে কামিয়াব করি দিও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وسلام على المرسلين.